সন্ধ্যার দিকে ঘুম থেকে ওঠার পরে আমার কেন জানি মনে হইলো আমার একটু কক্সবাজার যাওয়া দরকার, অনেকদিন যাওয়া হইতেছে না। তো যেই ভাবা সেই কাজ, ঘুম থেকে ওঠার পরে একটু ফ্রেশ হয়ে হালকা পাতলা খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11টা বেজে গেছে। কাউন্টারে ফোন দিয়ে একটা টিকিট ম্যানেজ করে উঠে পড়লাম স্লিপার কোচে। ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মধ্যে এসির বাতাসে আবার একটু ঘুম আসতেছিল। তো বাসে ওঠার পরে ঘুমায় গেছি। ঘুমের থেকে হঠাৎ করে ঘুম ভেঙে দেখি কি রাস্তার কি একটা বিদিকিচ্ছা অবস্থা, মানে এত পরিমাণে জ্যাম, এটা কল্পনাও করতে পারি নাই। আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, মানে আমরা যেই লেনে যাচ্ছি বাস তো এই লেনে ব্লক, উল্টা রং লেনে গাড়িগুলা গিয়া সব আটকায় বইসা আছে। মানে ঢাকা থেকে বের হয়ে কুমিল্লা পর্যন্ত যাইতে অলমোস্ট ভোর হয়ে গেছে এই জ্যামজট ঠেলতে ঠেলতে। আমি এর আগে কখনো এমন জিনিস ফেস করি নাই। আমি বৃহস্পতিবার রাতে কক্সবাজার গেছি, শুক্রবার রাতেও গেছি, ওয়ার্কিং আওয়ারেও গেছি, ইভেন ওই দিন ছিল হচ্ছে বুধবার। বুধবারে এমন জ্যাম এক্সপেক্ট করি নাই। জানি না সামনে কোন অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি কি হয়েছিল কে জানে। আর জ্যামের মধ্যে ঘুমাইতেও পারতেছিলাম না, বাস একবার ব্রেক করে, একবার টান দেয়, একবার দাঁড়ায় থাকে, আশেপাশে নয়েজ হইতেছিল, এভাবে ঘুমানো যেতেছিল না, আমার কেন জানি বিরক্ত লাগতেছিল। প্রায় 2 ঘন্টার মতো জ্যাম ঠেলার পরে কুমিল্লার গৌরীপুর পার হওয়ার পরে জ্যামটা একটু ছাড়ছেন, আমাদের বাস টানা শুরু করছিল। আর আমি বাসের জানালা দিয়ে অপোজিট সাইডে দেখি যে সব পুরা গাড়ির সিরিয়াল পড়ে আছে। এই লাইন প্রায় মিনিমাম 5-10 কিলো পর্যন্ত গেছে ওই রাতে, বুধবার রাতে। আমি চিন্তা করতেছি যারা এই মোমেন্টে ঢাকা ব্যাক করতেছে তাদের কি অবস্থা। আমি তো অলরেডি জ্যামজট ঠেইলা মানে কক্সের দিকে যাওয়া শুরু করছি, কিন্তু এই যে অপোজিট সাইডের যে গাড়িগুলো এগুলা সব দাঁড়ায় ছিল স্টিল। আমি বাসের জানালায় শুয়ে শুয়ে শুধু গাড়ির সিরিয়াল দেখতেছিলাম। এত লম্বা জ্যাম ছিল ওই রাতে কক্সবাজারে। আমরা অলরেডি আরেকটা সিঙ্গেল লেনে ঢুকে গেছি, বাট আপনারা দূরে দেখেন যে কি পরিমাণ গাড়ি সব দাঁড়ায় আছে, শুধু দূরের থেকে গাড়ির হেডলাইটগুলো দেখা যাইতেছে। সারা রাত প্রায় 2-3 ঘন্টা জ্যাম ঠেলে আমাদের বাস কুমিল্লায় হোটেল ব্রেক দেয় অলমোস্ট ভোর 5:30টার দিকে। এইদিকে ক্ষুধায় আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, রাতে বাসায় ঠিকমতো খেয়েও বের হই নাই। অলমোস্ট সকাল 9টা-10টার দিকে আমরা চিটাগং পৌঁছাই, যেই টাইমে আমাদের কক্সবাজার থাকার কথা। আর ওই দিন ঢাকা থেকে কক্সবাজারের সব বাসই এত পরিমাণে লেট হয়েছে, কোনো বাসই 9টা-10টার আগে চিটাগং ঢুকতে পারে নাই। তো আমরা চিটাগংয়ে হচ্ছে একটা ছোটোখাটো হালকা ব্রেক দিয়ে আবার কক্সের দিকে যাত্রা শুরু করলাম। এইদিকে আমরা কর্ণফুলী ব্রিজ ক্রস করতেছিলাম, আর এই ব্রিজটা আমার কাছে, এটাকে নতুন ব্রিজ বা কর্ণফুলী ব্রিজও বলে অনেকে, আমার কাছে আমি দুই নামেই পরিচিত। আর এই ব্রিজটার একটা মেইন সৌন্দর্য হচ্ছে এই ব্রিজের উপর থেকে ডানে বামে দুই পাশে চিটাগাংয়ের বড় বড় জাহাজগুলো দাঁড়ায় থাকতে দেখা যায়, যেগুলো হচ্ছে নর্মালি চিটাগং পোর্টে আসে। সো যাই হোক, আমরা চিটাগংয়ে একটু হালকা 10-15 মিনিট একটা ব্রেক দিয়ে আবার কক্সের দিকে আগাইতেছি। এদিকে আমার ঘুম একবারেই নাই, আমি টাইম গুনতেছিলাম যে কখন কক্সবাজার পৌঁছাবো। তো একটু পরে দেখি এই কক্সবাজার গেট। এটা দেখার পরে মনে হইতেছিল যে কক্সবাজার আর বেশি দেরি নেই, কজ এইখান থেকে কক্সবাজার গেট হচ্ছে 60-70 কিলো। তাও দিনের বেলা কক্সবাজার হাইওয়ে এত পরিমাণে রিক্সা ভ্যান থাকে, বাস ঠিক মতো টানতেও পারে না। অলমোস্ট 2 ঘন্টা লাগে এখান থেকে যাইতে। আমি শুধু ঘড়ি দেখে টাইম গুনতেছিলাম যে আমার আর বাসে বইসা থাকার ধৈর্য নাই। অবশেষে প্রায় 16 ঘন্টা জার্নি শেষে দুপুর 2টার দিকে বাস আমাকে কক্সবাজার বাস টার্মিনালে নামায় দেয়। সেখান থেকে রিক্সা নিয়ে আমি হোটেলের দিকে আগাইতেছিলাম। আর যাওয়ার সময় এই ডলফিন মোড়ের দিকে কলাতলি বিচ দেখে আমার সারা রাতের এই বিধ্বস্তময় একটা জার্নির যে কষ্ট সেটা প্রায় ভুলেই গিয়েছিলাম। ফাইনালি আমি অবশেষে কক্সবাজার চলে আসছি। আপাতত হোটেলে গিয়ে ঘুম দিব। Tata, bye bye, thank you, stay with us.